কিরে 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 কিরে, হ্যাঁ কি
আমার চাচার কাছে আম চুরি করে নিয়েছি। আমার চাচার কাছে আম চুরি করে নিয়েছি।
তুই আম ছিঁড়ে আনলি কি জন্যে?
কে? আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
তো তো নানি যে চিল্লাইতেছে, হ্যাঁ তুই আম চুরি করলি কি জন্যে ক?
চিল্লাক, আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
তুই চুরি করলি আলি কি জন্যে?
কে? আমার নানার কাছে আম ছিঁড়বো না তাই?
তুই তুই ছিল না কে? তো এখন দিয়ে চিল্লাইতেছে, কতগুলো আম ছিঁড়ে লিয়ে আসিস দৌড়ে যে?
চিল্লাক, চিল্লাইতে থাক,
হ্যাঁ তুই দৌড়ে যে ছিঁড়ে লিয়ে আলি কি জন্যে?
চিল্লাইতে থাক, কতবার চিল্লাক।
কয়টা আম ছিঁড়ে আনছিস দেখি তো, গনা তো।
অনেকগুলো। এক দুই তিন চার পাঁচ।
এরে ফেলে দিল রে, উঠে এলে। হ্যাঁ তুই আম চুরি করলি কি জন্যে ক? আর চুরি করবি? ডাক দমু, আবার ফেলে দিতেছে সব। ওই যা আম দিয়া, আম দিয়া যা।
না না
হ্যাঁ আমি এলে কারো চোরের ইয়ে করতাম না, মানুষ মারবে তোরে, যা।
না
আয় যা।
না কইছি না।
তুই এতগুলো আম ছিঁড়লি কি জন্যে যাই?
ছিঁড়ছি ছিঁড়ছি, আমার নানার কাছে আম আমি ছিঁড়ছি।
হ্যাঁ তোর থুলি কি জন্যে আমটা? ওটি থুলি কি জন্যে?
থাক,
ওটি নে কোলেলে আমি তোরা আজকে দিতেছি, আমার চাষি চিল্লাইতেছে, যাই দেখ কত ঝগড়া করতেছে।
চিল্লাক, আমার নানার কাছে আম আমি ছিঁড়মুই।
তুই হাতেলে আমটা হাতেলে, তোরা আমি ধরাই দুম আজকে, আমার চাচারে ধরাই দুম।
আম মানে থাক,
তো আমার চাচারে তো ধরাই দিয়ে আসমু আজকে, আমার চাচারে দিমু তোরে ধরেছ। তুই কি মনে করছিস?
দাও।
তুই আম ছিড়বি, আমার চাচার বাড়িতে এসে থাকবি, আবার আমার চাচার কাছে আম ছিড়বি মানে কিরে? তোর আম ছিঁড়তে কইছি আমি?
আমার নানার কাছে আম আমি ছিঁড়তেই পারি।
তোর নানার কাছে আম মানে? তুই ছিঁড়ছিস যদি তোর নানি দিয়ে ঝগড়া করতে আছে, তোর নানি তোকে ধরতে আসতে তো তোর চুল ছিড়বে এখন,
করুক, ও বুড়ি যা মন চায় তা করুক।
তোর চুল ছিড়বে, তোর চুল ছিড়বে এখন, বুঝছস? তুই ছিড়লি কি জন্যে?
দিয়েছি দিয়েছি মায়ের
তুই কয়ে ছিড়ছিলি?
কে চুরি করার জিনিস আর আবার কয় ছিটতে হয়?
দিয়েছি
তো তুই ছিড়লি কি জন্যে না কয়ে?
ছিঁড়ছি ছিঁড়ছি, আমার খাইতে মন চাইছে আমি ছিঁড়ে আনছি।
খাইতে মন চাইছে মানে? আর আমার কাছে আম আছে না?
দিয়েছি
ওই আম খামু না আমি, এই আম খামু।
মা কলে কলে দিয়েছি
আমার কাছে আমের অভাব আছে? ফজলি আম আছে না?
মা দাই
এই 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 তুমি কি ছিঁড়ছো? তুমি আম ছিঁড়ছো? হ্যাঁ
আমি আমি দেশে আম নিছি,
তুমি আম নিছো কি জন্যে?
আর আম নিছি, আর আম নিছি।
কি জন্যে নিছো? তোমার আমি ডাকতাছি, আমার আসতেছে, আমার চাচি আসতেছে, তোমার লাঠি দিয়ে এসে মারবো।
আসুক,
তুমি আম ছিঁড়ছো মানে?
আর আসুক।
তুমি আম ছিঁড়ছো মানে? কার কাছে আম ছিঁড়ছো? উঠে এলাও আমটা, উঠে এলাও, তাড়াতাড়ি উঠে নাও, তাড়াতাড়ি উঠে নাও, উঠাও। আরে শুননি,
এটা কাঁচা মা, এটা কাঁচা।
হ্যাঁ, এটা কাজ আঠা পড়ছে, আঠা পড়ছে, হাতে আঠা পড়ছে। মিথিলা নিয়ে নে, নিয়ে নে, তুই নিয়ে নে, এটা হাত চুলকাবে এখন, তাড়াতাড়ি নিয়ে নে।
ফালা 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 ফালা।
আয় যা, শীর্ষ শীর্ষ যা, রেখে দে, বাট নিয়ে যাই, ঠিক আছে?
মামা বেলুন নিব, বেলুন।
যা তোর নানির বাড়িতে রাখ, খাইসে আনি পরে, যা নিয়ে এসো, চল যা। আয় নাও আম নাও, আয় মিথিলা, আয় আম নে, চল আয়।
যত নাম করে আবার তোমার হাতে
আম চুরি করে খালি, তাল চুরি খালি, জাম খালি, এখন কাঁঠাল খাইতে, এই গাছের কাঁঠাল খাইতে তোর বাকি আছে, ঠিক আছে?
বেলুন নেব, বেলুন। বেলুন নেব,
এই কাঁঠালটা কবে চুরি করে খাবি কো?
বেলুন নেব।
কালকা।
আমাকে আমাকে বেলুন দেবো।
কালকে দেখা কাঁঠাল দেখা, তারপরে বাড়িটা নিয়ে যাস চুরি করে।
বাবা, বেলুন নেব।
বাড়ি তো আমাগই।
ও বাড়ি তোমার, বাড়ি তোমার, কার বাড়ি এটা জানো না?
তো কি কা তো কার? আমার বাড়ি।
হ্যাঁ তোমার বাড়ি, তুমি আসো তোমার বাড়ি।